সামন্তমারা সবুজ সংঘের পরিচালনায় যে এক দিবসীয় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম রাউন্ডে দ্বিতীয় ম্যাচ দেখতে পাচ্ছ। প্রথমে নীল জার্সি পরিহিত ছান্দার ফুটবল দলটি এক গোল করে এগিয়ে গেছিল।
এবছর
দ্বিতীয় অর্ধের অন্তিম মুহূর্তে ধর্মরাজ অটোমোবাইল গোলটি পরিশোধ করে এবং সমতায় ফেরে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে।
হ্যালো,
ছান্দারের হয়ে আট নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে
মাঠের মধ্যে মাঠের মধ্যে কেউ দর্শক দিকে বলা হচ্ছে মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
ধর্মরাজ অটোমোবাইলের গোলরক্ষক। প্রথমে ছান্দার দলটি গোল করে এগিয়ে গেছিল এবং দ্বিতীয় অর্ধে ধর্মরাজ অটোমোবাইল গোলটি পরিশোধ করে এবং সমতায় ফেরে।
আমাদের পশ্চিম প্রান্তে টাইব্রেকার হচ্ছে।
সামন্তরা সামন্তমারা সবুজ সংঘের পরিচালনায় যে একদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, তার তার আজ প্রথম রাউন্ডের সেকেন্ড ম্যাচ। দুর্দান্ত শট এবং গোল।
তৃতীয় রাউন্ডের খেলা বজরং একাদশ পুরন্দরপুর বনাম রাধা খেলা বজরং একাদশ পুরন্দরপুর বনাম
প্রথম শট থেকে গোল তুলে আনলো ছান্দারের আট নম্বর জার্সিধারী প্লেয়ার। ধর্মরাজ অটোমোবাইলের হয়ে প্রথম শট, তেরো নম্বর জার্সিধারী প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে ছান্দারের গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল। এই মুহূর্তে খেলা ফলাফল এক এক।
বনাম রাধা মাধব একাদশ সুস্মিতা।
দুই নম্বর শট ছান্দারের হয়ে,
উভয় দলের ক্যাপ্টেনকে বলা হচ্ছে
অপরদিকে সেভ করছে ধর্মরাজ অটোমোবাইলের গোলরক্ষক।
কালী পুজো উপলক্ষে সামন্তমালা সবুজ সংঘের যে প্রতি বছরের ন্যায় এই বছরেও যে টুর্নামেন্ট আমরা আয়োজন করে আছি তা প্রথম রাউন্ডের তৃতীয় খেলা বজরং একাদশ পুরন্দরপুর বনাম রাধা মাধব একাদশ সুস্মিতাগা।
চোদ্দ নম্বর জার্সিধারী প্লেয়ার, দুই নম্বর শট, দুর্দান্ত শট এবং গোল তুলে আনলো চোদ্দ নম্বর জার্সিধারী প্লেয়ার ছান্দারের হয়ে।
উভয় দলের ক্যাপ্টেনকে বলা হচ্ছে
ছান্দার ফুটবল দল তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে, দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। ধর্মরাজ অটোমোবাইলের হয়ে দুই নম্বর শট,
স্টেজে আসুন। বিধান ভঞ্জ, তাপস সিংহ বরচুড়ি, শুভেন্দু মার পলসোনা, অলোক ভঞ্জ রায়পুর
চার নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক ছান্দারের হয়ে। দেখা যাক দুই নম্বর শট থেকে গোল আসে কিনা, সেটাই দেখার। ধর্মরাজ অটোমোবাইলের হয়ে
রামপুর, নিপেন রায় গোপালপুর, নীলু সুর পুরুষোত্তম বাটি, অমিত সুর পাইকা, প্রশান্ত ভঞ্জ বেলাতুর, রাজু সিংহ পলসোনা।
এই বল থেকেও গোল চলে এলো। এই মুহূর্তে খেলা ফলাফল দুই দুই। তিন নম্বর শট ছান্দারের হয়ে, সতেরো নম্বর জার্সিধারী প্লেয়ার।
উভয় দিয়েছ তারা আমাদের স্টেজে আসুন।
এই প্লেয়ারটি প্রথমে গোল করে দলকে এগিয়ে দিয়েছিল, কিন্তু সেই লিড তারা ধরে রাখতে পারেনি। তিন নম্বর শট, সতেরো নম্বর জার্সিধারী প্লেয়ার।
সামন্তমারা সবুজ সংঘের পরিচালনায় যে একদিনব্যাপী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং এই ফুটবল প্রতিযোগিতায়
দুর্দান্ত শট, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু বলের গতি থাকার কারণে বলটি গোল হয়ে গেল। এই মুহূর্তে তিনটি শটের মধ্যে তিনটি গোল করেছে ছান্দার ফুটবল দলটি।
এনারা অলোক ভঞ্জ রামপুর, নিপেন রায় গোপালপুর, প্রশান্ত ভঞ্জ পলসোনা, পিন্টু সুর আয়না, জয়ন্ত কালিন্দি পিয়াজজুড়িয়া, রোহিত দাস মদক বেলিয়াতোড়, বিবেক শ্রী শীর্ষা, হৃদয়মাল বেলিয়াতোড়, রাজু সিংহ পলসোনা।
ধর্মরাজ অটোমোবাইলের হয়ে তিন নম্বর শট, দুই নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত ছান্দারের পরিবর্তে গোলরক্ষক।
আপনারা যদি এই মাঠে এসে থাকেন, আপনারা এই ডাইসে আসুন,
তিন নম্বর শট থেকেও গোল চলে এলো ধর্মরাজ অটোমোবাইলের। অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল তিন তিন।
আপনারা ডাইসে আসুন। যদি আপনারা।
চার নম্বর শট ছান্দারের হয়ে পাঁচ নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত ধর্মরাজ অটোমোবাইলের গোলরক্ষক। ইতিমধ্যে তিনটি করে শট করেছে দুই দলই, তিনটি করে গোল করেছে দুই দল। দেখা যাক চার নম্বর শট থেকে গোল আসে কিনা। সামন্তমারা সবুজ সংঘ ফুটবল ময়দানতে দেখতে পাচ্ছ, এই বল গোল হলো না, পোস্টে লেগে বল ফিরে চলে এলো, অর্থাৎ পিছিয়ে রইল ছান্দার। ছান্দার আবারও তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে, সতেরো নম্বর প্লেয়ার গোলরক্ষক করতে চলে এসেছে। ধর্মরাজ অটোমোবাইলের হয়ে চার নম্বর শট, দশ নম্বর জার্সিদের প্লেয়ার, ফরওয়ার্ডের প্লেয়ার, স্ট্রাইকার পজিশনে খেলে। দেখা যাক চার নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে ছান্দারও তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে, দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। ইতিমধ্যে ছান্দার পিছিয়ে রয়েছে। দুর্দান্ত শট, দুর্দান্ত ট্রাই ছিল পরিবর্তন গোলরক্ষকের, কিন্তু সেভ করতে ব্যর্থ। এই মুহূর্তে খেলা ফলাফল চার তিন, চার ধর্মরাজ অটোমোবাইল চারে চার, অপরদিকে ছান্দার ফুটবল দল চারে তিন। ছান্দারের হয়ে পাঁচ নম্বর শট, এই বল তাদের গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি ধর্মরাজ অটোমোবাইল এই বলটি সেভ করে দেয় তাহলে তারা সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল, এখনও টিকে রয়েছে ছান্দার ফুটবল দলটি। ধর্মরাজ অটোমোবাইলের হয়ে পাঁচ নম্বর শট, পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার, এই বল তাকে গোল করতেই হবে, তবেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে সমতায় ফিরতে গেলে ছান্দার ফুটবল দলকে এই বল সেভ করতেই হবে। দেখা যাক কী হয়, কোন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো ধর্মরাজ অটোমোবাইল।